নমস্কার। আজকের ভারতের জনসংখ্যা, ধর্মীয় মিথ ও তার একটা মানবিক সমাজ সমাধানের সন্ধানের চেষ্টা করব। ভারতের জনসংখ্যা বিতর্ক ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে বিভাজনের একটা রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে বর্তমান সময়ে। বিশেষত মুসলিম সম্প্রদায়কে অত্যাধিক সন্তান জন্মদানকারী ও জনসংখ্যা বিস্ফোরণের জন্য দায়ী বলে চিহ্নিত করার একটা সুপরিকল্পিত প্রচারও চলছে। হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে কিছুদিনের মধ্যেই মুসলিমদের জনসংখ্যা হিন্দুদের অতিক্রম করে যাবে এবং ভারত একটা মুসলিম প্রধান দেশে ও তারপরে মুসলিম রাষ্ট্রে পরিণত হবে। অথচ জাতীয় পরিবার স্বাস্থ্য সমীক্ষা এনএফএইচএস, অন্যদিকে আদমশুমারি ও অর্থনৈতিক সমীক্ষার যে তথ্য, এই তিনটে জিনিস, এই যে অভিযোগ, সেই অভিযোগগুলোর মিথ্যাচারকে উন্মোচন করে। আমি জনসংখ্যা সংক্রান্ত কিছু ডেটা দিয়ে এইসব অতি কথা ও মিথ যে কতটা মিথ্যে তা বলার চেষ্টা করব। দেখুন, ডেমোগ্রাফিক ট্রানজিশন মানে আমরা বলি যে জনসংখ্যা তাত্ত্বিক যে রূপান্তর বা জনতাত্ত্বিক যে রূপান্তর, একটা বিষয় রয়েছে। তো ডেমোগ্রাফিক ট্রানজিশন কি না, যার অর্থ হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে কোনো দেশের জনসংখ্যার পরিবর্তনের একটা ধারা। এটি জনসংখ্যার পরিমাণ ও তার বিভাজিত অংশগুলির পরিবর্তনকে বুঝতে ও বিশ্লেষণে আমাদের সহায়তা করে। জনসংখ্যাতাত্ত্বিক রূপান্তরের নীতি অনুযায়ী কোন দেশের জনসংখ্যা চিরকাল অফুরন্তভাবে বৃদ্ধি পাবে না। ভারতের ক্ষেত্রেও একই কথা, অর্থাৎ সামাজিক অর্থনৈতিক প্রগতির সঙ্গে সঙ্গে একটা দেশের জন্মহার ও মৃত্যুহার নিরবিচ্ছিন্নভাবে হ্রাস পায়। অবশেষে এমন এক স্তরে উপনীত হয় যখন জনসংখ্যার বৃদ্ধি স্থিতিশীলতা লাভ করে, একটা স্টেবল কন্ডিশনে চলে আসে। ভারতে হিন্দু ও মুসলিমের যে সংখ্যা, তাদের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের যদি সাপেক্ষে আমরা দেখি জনসংখ্যা বৃদ্ধির হার এবং পতনের বিষয়টা, তাহলে দেখা যায় যে উনিশশো একানব্বই উনিশশো একান্ন থেকে দু হাজার এগারো এই ছয় দশক সময়কালে হিন্দু জনসংখ্যার অনুপাত Eighty four point one percent থেকে সেভেন্টি নাইন পয়েন্ট এইট পার্সেন্টে কমেছে, মানে হিন্দু জনসংখ্যার অনুপাত তাহলে কমছে। অন্যদিকে মুসলিমরা নাইন পয়েন্ট এইট পার্সেন্ট থেকে ফোরটিন পয়েন্ট টু এই জনসংখ্যায় পৌঁছেছে। শিখদের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট থেকে বেড়ে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। তবে দু হাজার একুশের অনুমান অনুযায়ী, এখনও তো আমাদের সেন্সাস বেরোয়নি, হিন্দু অনুপাত সামান্য বেড়ে এইটটি পয়েন্ট থ্রি পার্সেন্ট হয়েছে বলে মনে করা হচ্ছে। এখন এই যে এটা বললাম যে হিন্দুদের ক্ষেত্রে একটু হ্রাস হচ্ছে, মুসলিমদের ক্ষেত্রে একটু বৃদ্ধি পাচ্ছে, এটা ঘটনা যে মুসলিমদের জনসংখ্যা হিন্দুদের চেয়ে একটু বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যদি আমরা দেখি দু হাজার এক থেকে দু হাজার এগারো এই যে একটা দশক, এই দশকে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির হার twenty nine point five two percent থেকে twenty four point six zero নেমে এসেছে। উল্টো দিকে হিন্দুদের ক্ষেত্রে nineteen point nine two percent থেকে সিক্সটিন পয়েন্ট সেভেন সিক্স, তাহলে দুটোই কিন্তু কমছে। বিগত যে আদমশুমারিগুলোর হিসেবের যে প্রজেকশন, সেখান থেকে বোঝা যাচ্ছে যে এই প্রবণতা হয়তো আরো বৃদ্ধি পাবে, মানে আমাদের যে কমার প্রবণতা। হিন্দুদের ক্ষেত্রে তা দাঁড়াবে কমে sixteen point seven six, one six point seven six থেকে one five point seven zero, আর মুসলিমদের ক্ষেত্রে two four point six two থেকে one eight point two percent. Sachar commission তাদের যে প্রজেকশন দেখিয়েছিলেন, সেখানে কমিশন বলছেন যে দু হাজার একশো সালের মধ্যে মোট জনসংখ্যার সেভেন্টিন থেকে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হবে মুসলিম এবং সেখানে তাদের জনসংখ্যা সুস্থিত হয়ে যাবে, আর বৃদ্ধি পাবে না। এখন এই যে সুস্থিত হয়ে যাবে আর বৃদ্ধি পাবে না, এটা কি জাস্ট একটা কথার কথা না গল্প বলছি? সেইটাকে জানতে গেলে আমাদের আরেকটা বিষয় জানতে হবে। দেশের জনসংখ্যা বৃদ্ধি তিনটি উপাদানের উপরে নির্ভর করে। এক, আমরা বলি যে ফার্টিলিটি রেট, মানে প্রজনন হার। দুই, শিশু মৃত্যুর হার, চাইল্ড মর্টালিটি, এবং তিন হচ্ছে প্রবাসন, মাইগ্রেশন।
তবে সীমান্তবর্তী রাজ্যগুলি বাদ দিলে মুসলিম জনসংখ্যার পরিমাণ পরিবর্তনে প্রবাসনের ভূমিকা তেমন কিন্তু গুরুত্বপূর্ণ নয়। তাই আমরা প্রজনন এবং মৃত্যুহারই জনসংখ্যা বৃদ্ধির প্রধান নিয়ামক হিসেবে ধরে নেব। জনসংখ্যা তত্ত্বের আমরা বলি ডেমোগ্রাফি ক্ষেত্রে টিএফআর, মানে আমরা বলি টোটাল ফার্টিলিটি রেট, এটা গুরুত্বপূর্ণ মাপকাঠি। ভারতবর্ষের নারী পিছু আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে সন্তানদের জন্মদানের যে গড়, তাকে আমরা বলি টিএফআর। টিএফআর এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা, মানে টোটাল ফার্টিলিটি রেট, এখানে দেখতে পাচ্ছি আমরা ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী দেখতে পাচ্ছি যে হিন্দু এবং মুসলিম উভয়ের কিন্তু টিএফআর এর প্রবণতা কমছে, অর্থাৎ একদিকে কনভার্জ করছে। যদি আপনারা একটু খেয়াল করেন দেখবেন যে আপনারা গুগল টুগুলেই পেয়ে যাবেন সার্চ করলে, National Family Health Survey one উনিশশো বিরানব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল। এখানে মুসলিমদের টোটাল ফার্টিলিটি রেট ছিল ফোর পয়েন্ট থ্রি, যেখানে হিন্দুদের ছিল থ্রি পয়েন্ট থ্রি, মানে হিন্দুদের কম, মুসলিমদের সামান্য বেশি। দু হাজার পনেরো ষোলো সাল এনএফএইচএস, মানে আমরা বলছি National Family Health Survey four যদি আমি আসি, মানে পনেরো ষোলোতে ফোর হলো, সেখানে মুসলিমদের টিএফআর হচ্ছে two point six, Hindu two point one. Hindu কম, মুসলিম একটু বেশি, কিন্তু উনিশশো বিরানব্বই তিরানব্বই যা ছিল তা দেখছি আমরা দু হাজার পনেরো ষোলোতে অনেকটা কমছে। দু হাজার উনিশ থেকে একুশে, এটাই লাস্ট হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি মুসলিমদের T F R two point three six আর হিন্দুদের ওয়ান পয়েন্ট নাইন ফোর। এটা একটা অ্যাভারেজ হিন্দুদের। এটা শহর গ্রাম আবার ভাগ আছে, শহরে একটু কম, গ্রামে একটু বেশি, এটা এভারেজ। আবার উত্তর ভারতে বেশি, দক্ষিণ ভারতে কম, সব কিছু মিলিয়ে মোটামুটি এটা ওয়ান পয়েন্ট নাইন ফোর। তাহলে হিন্দুদের কম, মুসলিমদের সামান্য বেশি, কিন্তু দু হাজার পনেরো ষোলো বা তার আগে উনিশশো বিরানব্বই তিরানব্বই এবং বর্তমান যে দু হাজার উনিশ একুশে ট্রেন্ড যেটা, মুসলিমদের টিএফআর কিন্তু আস্তে আস্তে করে হ্রাস পাচ্ছে। যেখানে ছিল ফোর পয়েন্ট থ্রি, সেখান থেকে টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট থ্রি সিক্স, তাহলে কমছে। দু হাজার এক সালের যে সেন্সাস রিপোর্ট, সেই রিপোর্ট প্রকাশের আগে International Institute of Population Science, আমরা বলি আইআইপিএস, এর অধ্যাপক, মানে একজন অধ্যাপক ছিলেন, আইআইপিএস এ কাজ করতেন, তিনি ছিলেন ফর্মার ডিরেক্টর এই আইআইপিএস এর, নাম হচ্ছে পি এন মারিভাট। তিনি কোহর্ট কম্পোনেন্ট মেথডের সাহায্যে তার প্রজেকশন দেখিয়েছিলেন। দু হাজার একে ভারতের মোট জনসংখ্যা দু হাজার একশো এক, দু হাজার এক না দু হাজার একশো এক, এখানে ভারতের মোট জনসংখ্যা হবে, তিনি একটা মানে প্রেডিকশান দিচ্ছেন, তিনি তিনি একটা প্রজেকশান দেখাচ্ছেন যে ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন, যার মধ্যে হিন্দু হবে one point two seven billion এবং মুসলিম হবে তিনশো কুড়ি মিলিয়ন। তিনি আরও দেখিয়েছিলেন যে দু হাজার একত্রিশ থেকে দু হাজার একচল্লিশ সালের মধ্যে টোটাল ফার্টিলিটি রেট হিন্দু এবং মুসলিম উভয় ক্ষেত্রেই টু পয়েন্ট ওয়ানে নেমে আসবে। ভারতের যে সামগ্রিক টিএফআর দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ এই সালের মধ্যে টু পয়েন্ট জিরোতে নেমে এসেছে। যেটা বললাম যে গ্রামীণ এলাকায় তো টু পয়েন্ট ওয়ান একটু বেশি আর শহুরে এলাকায় একটু কম, যা প্রতিস্থাপন উর্বরতার হার টু পয়েন্ট ওয়ানের সামান্য নিচে বলেই আমরা মনে করি এভারেজটা। ইউনাইটেড নেশনের মতে রিপ্লেসমেন্ট লেভেল ফার্টিলিটি হলো টু পয়েন্ট ওয়ান। টিএফআর বেশ কিছুদিন এই লেভেলে থাকলে জনসংখ্যা বাড়বেও না কমবেও না। এখন এই যে রিপ্লেসমেন্ট লেভেল ফার্টিলিটি, এই বিষয়টা কি? বাংলায় বললে হয় প্রতিস্থাপনীয় প্রজনন স্তর। এই যে প্রতিস্থাপনীয় প্রজনন স্তর হলো প্রজননের সেই স্তর যেখানে একটি দম্পতি তাদের সন্তান দ্বারা প্রতিস্থাপিত হন। সাধারণভাবে প্রতি মহিলার জন্য টু পয়েন্ট ওয়ান সন্তানের মোট প্রজনন হারকে টোটাল ফার্টিলিটি রেট হিসেবে ধরা হয়, মানে টোটাল ফার্টিলিটি রেট হিসেবে প্রতিস্থাপনীয় স্তরের প্রজনন ধরা হয়। জনসংখ্যার স্থিতিশীলতা অর্থাৎ শূন্য প্রবৃদ্ধি অর্জনের জন্য এটি একটি আবশ্যিক শর্ত। তবে কোনো জনগোষ্ঠী এই স্তরে পৌঁছলেই যে জনসংখ্যা আকার অবিলম্বে স্থিতিশীল হয়ে যাবে এমনটা কিন্তু নয়, এটি বাস্তবায়িত হতে কিছুটা সময়ও লাগে। তার মূল কারণই হলো যে পপুলেশন যে মোমেন্টাম, আমরা বলি জনসংখ্যাগত যে গতি, কোনো সমাজে যখন প্রচুর সংখ্যক দম্পতি প্রজননক্ষম থাকে তখন জনসংখ্যা বৃদ্ধির গতি কিছুটা সময়ের জন্য বজায় থাকে। বিশ্লেষণে দেখা যাচ্ছে যে টোটাল ফার্টিলিটি রেট হ্রাসের গতি মুসলিম সমাজে কিন্তু খুব দ্রুতভাবে হচ্ছে। তার মূল কারণই অবশ্য শিক্ষা, নারীর ক্ষমতায়ন এবং অর্থনৈতিক উন্নয়নের প্রভাব। এখন আসুন মিথ বনাম বাস্তবতা নিয়ে, মানে মূল যে পাঁচটা কথা আমাদের প্রচার হয় ভারতবর্ষে তার কিছু অসারতা আছে, সেইগুলো নিয়ে একটু বলা যাক।
প্রথমেই বলে রাখি যে সমসাময়িক মুসলিম বিশ্বে জনসংখ্যা নিয়ন্ত্রণকে জাতীয় অপরিহার্যতা হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং চিহ্নিত করেছেন যারা ধর্মীয় পণ্ডিতেরা, এবং তাদের মধ্যে একটা ধর্মীয় বৈধতাও তেনারা দিয়েছেন যে জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে হবে। এরই ভিত্তিতে একাধিক মুসলিম প্রধান রাষ্ট্র যেমন পশ্চিম এশিয়ার মিসর, জর্ডান, উত্তর আফ্রিকার মরক্কো, তিউনিসিয়া, তারা কিন্তু একটা বৈচিত্র্যময় পরিকল্পনা গ্রহণ করেছে। এছাড়া তো তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বাংলাদেশ এগুলোও আছে। সবাই কিন্তু একটা নির্দেশিত সীমারেখার মধ্যে পরিকল্পিত পিতৃত্ব এবং মাতৃত্বকে উৎসাহিত করছে। সবচেয়ে যেটা বড় কথা, উনিশশো ছেষট্টি সালের ডিসেম্বরে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে জাতিসংঘের জনসংখ্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত গবেষণাপত্রে যে উনিশটি রাষ্ট্রপ্রধানের স্বাক্ষর আছে তার মধ্যে চারজন ছিলেন মুসলিম নেতা। যে মিথগুলোর কথা আমি বলছি, মিথ এক কি না ইসলাম পরিবার পরিকল্পনার বিরোধী। তাহলে আমরা আগের যে ঘটনাটা দেখলাম সেটা থেকে কিন্তু এটা দাঁড়াচ্ছে না যে ইসলাম পরিবার পরিকল্পনার বিরোধী। ইসলামের যে কোরআন এবং হাদিস আছে তার যে বিভিন্ন সূরা, যেমন সূরা বাকারা two two point two three three two three three, এখানে একটা বলা আছে যে দুগ্ধ পানকালীন ব্যবধানকে স্বাস্থ্যকর জন্মবিরতির ইঙ্গিত, আর হাদিসে বলা আছে গুণগত সন্তান লাভের তাগিদে এই সময়টাকে ছাড়া উচিত। এটা তো গেল কোরআন হাদিসের কথা, আমি ওগুলোই যাচ্ছি না। আমরা দেখছি দেখবো একটু ইসলামিক দেশগুলোর দিকে, যেমন ইরান। ইরানের ক্ষেত্রে টোটাল ফার্টিলিটি রেট হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন। বাংলাদেশ, যেটা নিয়ে উত্তাল আমাদের চারিদিক, তাদের টোটাল ফার্টিলিটি রেট দাঁড়িয়েছে টু পয়েন্ট জিরো। এখানে গর্ভনিরোধকের যে ব্যবহার সিক্সটি টু পার্সেন্ট বাংলাদেশে। ভারতে গর্ভনিরোধের যে কোনো পদ্ধতির ব্যবহার মুসলিমরা যে করেন সেটা four point forty four point three percent, আর হিন্দুরা করেন forty four point four percent fifty four point four percent. তাহলে আমাদের দেশে মুসলিমরা গর্ভনিরোধকের ব্যবহার করেন ফর্টি ফোর পয়েন্ট থ্রি আর হিন্দুরা করেন ফিফটি ফোর পয়েন্ট ফোর।
সবচেয়ে বেশি করেন আমাদের দেশে শিখরা, seventy three point nine percent. সোর্সটা কি না ওই N F H S four, মানে দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলোর যে রিপোর্ট। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ভারতীয় উলেমাদের অবস্থানটা কি? তাদের বক্তব্য হচ্ছে যে আমরা যে স্টেরিলাইজেশন বলি, মানে স্থায়ী পদ্ধতি, সেই স্থায়ী পদ্ধতি বাদে, মানে টিউবেক্টমি ভেসেক্টমি বলি আমরা, এই দুটো বাদে জন্ম বিরতি ইসলাম সম্মত। মানে আজ যে সমস্ত কন্ট্রাসেপশনের পদ্ধতিগুলো আছে সেইগুলো বলছে যে ইসলাম সম্মত। তাহলে এখান থেকে যেটা আমরা দাঁড়া যেটা বুঝলাম যে ইসলাম বলে যে পরিবার পরিকল্পনা বিরোধী, সেটা কিন্তু দাঁড়াচ্ছে না। দু নম্বর যে মিথটা আছে সেটা হচ্ছে যে মুসলিমরা বহু বিবাহ করেন এবং এইটাই নাকি জনসংখ্যা প্রচুর বাড়িয়ে তুলছে। আপনাদের মনে থাকবে যখন গুজরাটের গণহত্যা হয় দু হাজার দুই সাল, নরেন্দ্র মোদী মুসলিম সমাজের উদ্দেশ্যে বলেছিলেন হাম পাঁচ হামারা পঁচিশ। গুজরাট গণহত্যার সময় দু হাজার দুই সালে এই যে হাম পাঁচ হামারা পঁচিশ, এটি যে তিনটি সেন্সাস রিপোর্ট যথাক্রমে উনিশশো একত্রিশ থেকে চল্লিশ, উনিশশো একচল্লিশ থেকে পঞ্চাশ, উনিশশো একান্ন থেকে ষাট, তো দেখা যায় যে এই কথাটা দাঁড়াচ্ছে না। ওই বছরগুলোতে হিন্দুদের মধ্যে বহু বিবাহের হার ছিল যথাক্রমে six point seven nine, seven point one five ও ফাইভ পয়েন্ট জিরো সিক্স। ঠিক ওই একই সময়ের মধ্যে মুসলিমদের মধ্যে এই হার ছিল যথাক্রমে seven point two nine, seven point zero six, four point three one. এই উনিশশো একান্ন থেকে উনিশশো ষাট এই সময়ে বহুবিবাহ মুসলিমদের তুলনায় হিন্দুদের মধ্যেই বেশি ছিল বলে রিপোর্ট বলছে। উনিশশো চুয়াত্তরে Committee on the Status of Women in ইন্ডিয়ার প্রতিবেদনে ভারতের সব গোষ্ঠীর মধ্যেই বহু বিবাহ দেখা যায়, এটা তারা উল্লেখ করেছেন এবং একটা পার্সেন্টেজ উল্লেখ করেছেন। সেখানে বলা হচ্ছে ট্রাইবেলদের মধ্যে fifteen point twenty two five percent, বৌদ্ধদের মধ্যে nine point seven zero percent আর জৈনদের মধ্যে six point seven two percent, হিন্দুদের মধ্যে five point eight zero percent আর মুসলিমদের মধ্যে five point seven zero percent. মুসলিমদের মধ্যে সব থেকে কম দেখতে পাচ্ছি আমরা। সোর্সটা Toward Equality, report of the Committee on the Status of Women in India, উনিশশো চুয়াত্তর, মিনিস্ট্রি অফ সোশ্যাল ওয়েলফেয়ার, এখান থেকে আমরা পেয়ে যাব।
দু হাজার এগারোর যে পরিসংখ্যান, সেই অনুযায়ী ভারতে বহু বিবাহের হার মুসলিমদের মধ্যে ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট আর হিন্দুদের মধ্যে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। ভারতে উনিশশো একান্ন থেকে দু হাজার এগারো পর্যন্ত এক হাজার জন পুরুষ প্রতি নারীদের সংখ্যা কখনোই নশো ছেচল্লিশের বেশি হয়নি। উনিশশো একান্ন সালে প্রতি এক হাজার জন পুরুষ মানে পুরুষ প্রতি মহিলা ছিল নশো ছেচল্লিশ জন, সেটা দু হাজার এগারোতে দাঁড়ায় নশো তেতাল্লিশ। সেন্সাস রিপোর্ট এটা বলছি। তাহলে যদি আমরা একটা গাণিতিক যুক্তি উপস্থাপন করি যে লিঙ্গের যে অনুপাত নারী এবং পুরুষ নশো চব্বিশ is to হাজার, এইটা এই লিঙ্গ অনুপাতটা বহু বিবাহকে গাণিতিকভাবে অসম্ভব করে তোলে। তাই প্রতি মুসলিম পুরুষ চারটি করে বিবাহ করছেন এবং প্রচুর সন্তানের জন্ম দিচ্ছেন, এটা শুধুই কল্পনা। এবারে আসুন যে সন্তান সংখ্যা। বহু বিবাহিত পরিবারে গড়ে টু পয়েন্ট এইট সন্তান, আর যেখানে এক বিবাহ সেখানে থ্রি পয়েন্ট ওয়ান। এটা National Family Health Survey fifth যেটা হয়েছে তার রিপোর্ট। এবার আসে মিথ তিন, যে মুসলিমরা শীঘ্রই সংখ্যাগরিষ্ঠ হবে, গোটা ভারতবর্ষ মুসলিমরা ছেয়ে যাচ্ছে, একদিন হয়তো আমাদের দেশটা মুসলিম রাষ্ট্রে পরিণত হবে। দু হাজার একত্রিশের যে পূর্বাভাস, সেই পূর্বাভাস অনুযায়ী বলা হচ্ছে যে মুসলিম জনসংখ্যা এইটিন পয়েন্ট এইট পার্সেন্ট হবে আর হিন্দু হবে সেভেন্টি সিক্স পার্সেন্ট। একটা উদাহরণ দেওয়া যাক এখানটায় যে মার্কিন যুক্তরাষ্ট্রে মুসলিমরা মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট, অথচ হোয়াইট রিপ্লেসমেন্ট থিওরির মতো একটা ভিত্তিহীন বিষয় বিষয় এসে আমাদের মানে আমেরিকাতে ভীতি ছড়ায়। দু হাজার উনিশ সালে অর্থনীতিতে নোবেলজয়ী অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের মতোই ভারতের যারা সংখ্যালঘু বাস্তবে সংখ্যাগরিষ্ঠ হওয়ার কাছাকাছিও নেই। ভারতে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে এমন আশঙ্কার কোনো ভিত্তিও নেই। Source the Telegraph online, twenty seven January দু হাজার কুড়ি। এবারে আসুন মিথ ফোর, মুসলিম সমাজ পরিবার পরিকল্পনা প্রত্যাখ্যান করে। এটা আগেও একটু বলেছি, আবারও যদি আমরা দেখি যে National Family Health Survey report fifth দু হাজার উনিশ থেকে একুশ, সেখানে আমরা দেখব যে forty four point three percent মুসলিম মহিলা আধুনিক গর্ভনিরোধক ব্যবহার করেন। দু হাজার পাঁচ ছয়ে গর্ভনিরোধক ব্যবহার করতেন thirty seven point seven percent মহিলা। তাহলে যেখানে এই মানে দু হাজার উনিশ থেকে একুশে ব্যবহার করছেন ফর্টি ফোর পয়েন্ট থ্রি, সেখানে আগে করতেন থার্টি সেভেন পয়েন্ট সেভেন। এর সঙ্গে যুক্ত হয় কিছু আনমেট নিড, মানে কিছু অপূর্ণ চাহিদা। মুসলিম নারীদের মধ্যে সিক্সটিন পার্সেন্ট, হিন্দু নারীদের মধ্যে টুয়েলভ পার্সেন্ট। অর্থাৎ সচেতনতা ও পরিষেবার অভাব হচ্ছে এদের মূল চ্যালেঞ্জ। পাঁচ নম্বর যে মিথ, এবং এটাই সবচেয়ে বেশি হয়, যে মুসলিম ধর্মই জন্মহার নির্ধারণ করে। যদি আমরা একটা রাজ্যকেই ধরে নিই কেরালা, আর একটা ধরলাম উত্তরপ্রদেশ, দুটো রাজ্যের যদি আমরা তুলনা করি, তাহলে কেরালার যে মুসলিম সংখ্যা, তাদের যে টিএফআর সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট নাইন। উত্তরপ্রদেশে Hindu T F R two point three five. তাহলে কি দাঁড়ালো যে হিন্দুদের ক্ষেত্রে যারা উত্তরপ্রদেশে থাকেন তাদের total fertility rate two point three five, আর যে সমস্ত মুসলিম কেরালায় আছেন তাদের টোটাল ফার্টিলিটি রেট হচ্ছে ওয়ান পয়েন্ট এইট নাইন। অর্থাৎ এনএফএইচএস যে ফোর, সেখানে এটা দেখাচ্ছে যে শিক্ষা এবং আয়ের প্রভাব এই টোটাল ফার্টিলিটি রেটকে অনেকটা প্রভাবিত করে। সর্বোচ্চ আয়ের মুসলিম নারীদের total fertility rate one point nine nine, যা হিন্দু মধ্যবিত্তের প্রায় কাছাকাছি। তাহলে দারিদ্র, শিক্ষা এবং লিঙ্গ বৈষম্যই হলো আমাদের প্রকৃত চ্যালেঞ্জ। যেমন দেখুন যে আমরা আমাদের ম্যাক্সিমাম যারা আছেন ভারতবর্ষে মুসলিম সম্প্রদায়ের মধ্যে, তারা তাদের সাক্ষরতার হার যদি দেখি আমরা, মুসলিম পুরুষের ক্ষেত্রে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর মহিলার ক্ষেত্রে sixty four sixty four percent, যেখানে হিন্দু পুরুষ এইটি পার্সেন্ট এবং মহিলা সিক্সটি ফাইভ পার্সেন্ট শিক্ষিত। এবারে অর্থনৈতিক দিক থেকে যদি দেখি আমরা যে পিছিয়ে থাকা মুসলিমদের সংখ্যা, যারা শহুরে মুসলিম পরিবার প্রায় টোয়েন্টি টু পার্সেন্ট, আর দারিদ্র সীমার নিচে যারা আছেন টোয়েন্টি টু পার্সেন্ট, যেখানে হিন্দু ওই শহুরে দারিদ্র্যসীমার নিচে আছেন সিক্সটিন পার্সেন্ট। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যদি আমরা দেখি যে গ্রামীণ মুসলিমদের ফর্টি এইট পার্সেন্ট সরকারি হাসপাতাল থেকে পাঁচ কিমি দূরে বসবাস করেন। নারীদের ক্ষমতায়নের প্রসঙ্গ যদি আসে তাহলে দেখা যায় যে মুসলিম মহিলাদের মধ্যে টোয়েন্টি সিক্স পার্সেন্টের আঠারো বছরের আগে বিয়ে হয়ে যায়, অর্থাৎ বাল্যবিবাহটা আছে, যেখানে হিন্দুদেরও কিন্তু কম নয়, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। পেশাগত অংশগ্রহণ মানে মুসলিম নারী শ্রম শক্তির ফিফটিন পার্সেন্ট অংশগ্রহণ আছে, যেখানে হিন্দুদের আছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট। যৌতুক ও কন্যা সন্তান, হিন্দু সমাজে যৌতুকের চাপ কন্যা জন্মকে বোঝা হিসেবে চিহ্নিত করে, যা টিএফআর বাড়ায়। তাহলে আমরা একটা মডেল তো খাড়া করতে হবে যে আমরা কোন মডেল দেখে এগোবো। যদি আমরা কেরালার মডেলটা ধরি, সেখানে দেখব যে সামগ্রিক যে সাক্ষরতার হার নাইনটি সিক্স পার্সেন্ট, যেখানে মুসলিম নারীদের সাক্ষরতার হার নাইনটি থ্রি পার্সেন্ট। স্বাস্থ্য ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট প্রাতিষ্ঠানিক প্রসব হয় এবং কেরালায় টোটাল ফার্টিলিটি রেট আগেও বলেছি সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। তাহলে ধর্ম বর্ণ নির্বিশেষে সরকারি নীতিতে যখন জোর দেওয়া হয় তখন দেখা যায় যে টোটাল ফার্টিলিটি রেট কমে, জনসংখ্যা বৃদ্ধিটা কমে, এবং তার মূল বিষয়টাই হচ্ছে যে কিছুটা সাক্ষরতা, কিছুটা অর্থনৈতিক, এই দুটো বিষয়ের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত। আরও কিছু কিছু উপাদানের সঙ্গে আছে। প্ল্যানিং কমিশন অফ ইন্ডিয়ার প্রাক্তন সদস্য ডক্টর এন সি সাক্সেনা বলেন, ধর্ম নয়, দারিদ্র্যই জনসংখ্যা বৃদ্ধির মূল চালক। আসলে এই বিভাজনের যে রাজনীতি, সেই রাজনীতি বন্ধ করতে হবে, করে স্বাস্থ্য এবং শিক্ষা খাতে বাজেট বাড়াতে হবে, তবেই এই সমস্যার হয়তো সমাধান হতে পারে। ভারতে জনসংখ্যা বিতর্কের সমাধান আসলে এই ধর্মীয় বিদ্বেষ বা রাজনৈতিক অভিযোগে নয়। ভারতের সংবিধানের একান্নর এ এইচ ধারায় বলা আছে যে প্রত্যেক ভারতীয় নাগরিকের কর্তব্য হল to develop the scientific temper, humanism and the spirit of inquiry and reform. রাষ্ট্রের প্রতিটি অর্গ্যানের ভেতরে হিন্দুত্ববাদীদের অনুপ্রবেশ এই দায়িত্ব পালনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে।
তাই এর সমাধান বৈজ্ঞানিক নীতির আলোকেই সম্ভব। মুসলিম ও হিন্দু উভয় সম্প্রদায়ের টিএফআর হ্রাস প্রমাণ করে যে উন্নয়নই হল সর্বোত্তম গর্ভনিরোধক। কেরালার সাফল্য দেখায় নারীর শিক্ষা ও অর্থনৈতিক স্বাধীনতা জনসংখ্যার স্থিতিশীলতার চাবিকাঠি। অনেকগুলো কথা বললাম, অনেকগুলো ডেটা দিলাম। মোটামুটি এটাই আমাদের প্রমাণ করছে যে উন্নয়ন তখনই সম্ভব যদি আমরা রাজনীতির সঙ্গে ধর্মকে না মেলাই এবং আমাদের টোটাল ফোকাস থাকবে শিক্ষা এবং স্বাস্থ্য এবং মানুষের কর্মসংস্থানের উপরে। এইটুকু, নমস্কার, সবাই ভালো থাকবেন।